গত কিছুদিন পূর্বে টেন্ডার হওয়া উত্তর কলমচৌড়া ছাতিয়ান টিলা থেকে আদমপুর যাওয়ার রাস্তার কাজ শুরু হয়। বর্তমানে রাস্তার পাশে ড্রেন ও কালভার্ট নির্মাণের কাজ চলছে। আদমপুর এলাকার জহির মিয়া একজন কৃষক, তার জমির পাশে একটি পুরনো কালভার্ট রয়েছে। তা ওই জায়গায় নতুন কালভার্ট না করে ওই কৃষকের জমি যাতে ক্ষতি হয় এমন এক জায়গায় নির্মাণ করেছে জোরপূর্বকভাবে। তারা যখন ঠিকাদারকে বলে একটু সরিয়ে 10 মিটার সাইড দিয়ে করলে ভালো হয়, তখন এলাকার কয়েকজন মাফিয়া সমেত ঠিকাদার জাফর জমির মালিককে বলেন, জেসিবি দিয়ে জমির সাথে পিষে মেরে ফেলবে। এটা মনে হয় মধ্যযুগীয় বর্বরোচিত কাণ্ড। পাশের যাদের বাড়ি রয়েছে তারা বলছে, এমন জায়গায় কোনোদিন কালভার্ট হয় নাকি? কৃষকের কৃষি জমি নষ্ট করে সরকারি কাজ করছে, এটা কোন উন্নয়ন? তারপর জহির মিয়া বয়স্ক মানুষ বকলমে বিধায়ক তোফাজ্জলকে জানালে কোনো সদুত্তর পাননি। বাধ্য হয়ে গতকাল সোনামুড়া এসডিএম রাজুদেবের কাছে লিখিত অভিযোগ জানান জনৈক কৃষক। তিনি দাবি রাখেন কৃষিমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে যাতে তার কৃষি জমিটা রক্ষা করেন, তা না হলে আগামী দিনে ওই এলাকায় অশান্তির আগুন জ্বলতে পারে। প্রায় 4 কোটি টাকার কাজ, এই কাজে বহু গোটালা হচ্ছে। আগামী দিন জনসম্মুখে তাও তুলে ধরবেন এলাকাবাসী।
নষ্ট করানোর লেগা তারা এই উদ্দেশ্যে এটা করছে। এটার পাশে আরেকটা আছে, 15-20 হাত দূরে। এই আছে।
এটা না করে এটা মসজিদে করতে
মসজিদে করতে আছে, আমার জমিটা নষ্ট করানোর লেগে। আমি মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই। মুখ্যমন্ত্রী, কৃষি দপ্তরের মন্ত্রীর কাছে আমি বিচার চাই। আমার যে ড্রেন করছে, আমি একজন কৃষক, এই রাস্তা ওর লেগে আমরাও চাইতেছি কন্ট্রাক্টর, এই জাফর, এই পাশে আরেকটা আছে, সেটা চাইছি তারা করতো বললে পুরাটা না কইরা নতুন একটা কাটছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে, কালভার্ট একটা পাশে আছে, সেটা কইছি তারা করতো বললে সেটা তারা করতো না, নতুন করে এনো একটা কাটছে। তারা সেটা কাটতো না, এটা এহিন্দা করবো, এদিক দিয়ে করবো, তারার কারণটা তারা জানে, এটা তো আর আমি কইতারি না। তারা, আমি চাইতেছি আমি একজন কৃষক, এটা যেন সুস্থ আমি বিচার পাই, আমার ক্ষেতটা যাতে নষ্ট না হয়। জানাইছি, আমি এসডিএমরে জানাইছি। জমি নষ্ট কইরা আমি বাধা দিছি কন্ট্রাক্টরে, জোর কইরা গ্রামের লোকজন লইয়া এটা করছে। 20-25 হাত তাফাত আর একটা কালভার্ট আছে, এটা না কইরা এটা করছে। আমার এটা বন্ধ হোক। এমএলএ কাছে বিচারও চাইছি, বিচার চাইছি, এমএলএ আইয়া দেখছে না। এটা দিছি এসডিএম এর কাছে, এই লিখিতটা দিছি এসডিএম এর কাছে। এর কোনো প্রয়োজন নাই।
কোনো কিছু নেই, আপনারা
আপনারা আইয়া দেখেন, কর্তৃপক্ষ আইয়া দেখেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.